বিশ্বাস করবেন কি না, আমি মনে কোনোদিন রাত্রে ঘুমাই না। আমি এমন দুরবস্থার ভিতরে আছি, আপনাদের হয়তো একটু সহযোগিতার জন্য আমার পরিবারটা ধ্বংসের হাত থেকে বাঁচবে, আর না হয় আমার হাজবেন্ড তিনবার করে আত্মহত্যা করতে গিয়েছে।
আপা, কি হয়েছে আপনার অ্যাকচুয়ালি? আমি যখন থেকে আপনার কথা শোনা শুরু করছি তার আগে থেকে আমি দেখতেছি আপনি কাঁদতেছেন, নিঃশ্বাস নিতে পারতেছেন না, কি হয়েছে?
আমার মনে করেন যে যাই হোক মোটামুটি ভালোই ছিলাম। মনে মনে আগের দিনের যদি কথা বলি, দেখা যায় ভালোই অবস্থানে ছিলাম।
হুম
আমার হাজব্যান্ড একটা জব করতো প্রাইভেট কোম্পানিতে।
হুম হুম
জব করার পরে ওইখানে মনে করেন দীর্ঘ দশ এগারো বছর চাকরি করে।
হুম
চাকরি করার পরে এখন বর্তমানে দেখা যায় যে করোনাকালীন যে সময়টা আসছে, ওই সময়টা থেকে মনে করেন যে তাদের বেতন নিয়ে ঝামেলা করা শুরু করলো।
হুম
ঝামেলা করা শুরু করা মানে মনে করেন যে ঢাকা শহরে থাকা, সে বাচ্চার লেখাপড়া, তারপরে চলা টাফ ব্যাপার। যাই হোক, দেখা যায় যে দুই মাস দিচ্ছে না, তারপরের মাসে দিচ্ছে।
ওকে।
এখন তো বাড়িওয়ালারা তো এইটা মানবে না যে দুই মাস দিচ্ছে না কেন, বা আমি যে বাসা ভাড়াটা দিতে পারতেছি না, বা আমি ধার করে চলতেছি, এইটা তো অন্য কেউ দেখবে না।
হুম
আমি যদি কারোর কাছ থেকে ঋণ করি, এটা কি সে দেখবে? দেখবে না। তা এরকম করে যাই হোক কষ্ট করে যেভাবে হোক দিন যাচ্ছে দিন যাচ্ছে, দেখে আস্তে আস্তে এরকম করতে করতে মনে করেন যে টাকার পরিমাণ অনেক বা মানে তারা বাঁধায় ফেলাইছে, মানে অনেক করে লাস্ট পর্যায়ে মনে করেন যে গত এই অক্টোবর অক্টোবর মাসের তেইশের অক্টোবর মাসে তেইশ সালের অক্টোবর মাসের দশ তারিখে বলে আপনার আর অফিসে আসা লাগবে না।
হুম
তার এখন কোনো নোটিশ ছাড়া কোনো কিছু ছাড়াই মনে করেন অফিসে যেতে নিষেধ করে।
কয় বছর? দশ বছর চাকরি করার পরে?
দশ বছর চাকরি করার পরে
আচ্ছা।
হুট করে একটা লোকের জব চলে যাওয়া মানে কি,
হুম।
মনে করেন সে এমনিই তো মনে করেন যে পাঁচ ছয় লাখ টাকা তারা কিন্তু অফিসে পাওনা আমরা
বাকি পড়ে গেছে। হুম। সে টাকা দেয় নাই?
টাকা দিইনি।
এ কি, এ কি নির্যাতন!
হ্যাঁ, তারপরে সে নিয়ে কেসও চলতেছে।
হ্যাঁ।
আমরা একটা শ্রম আইনে কেস দিছি, মানে মানে আজ না কাল দেবো, কাল না পরশু দেবো, গেলে মনে করেন যে ভিতরে ঢুকতে দেয় না, ই করে না, হ্যাঁ এরকম করা।
হুম। হুম।
এক পর্যায়ে একদিন কি করেছে, মানে সেই সময় চাকরি ছিল, ওই সময় একদিনকে এরকম বেতন নিয়ে তালবহনা করে, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম দুই মাস তিন মাস হয়ে গেছে বেতন দেয় না। সেই সময় মালিক যে, মালিকের কাছে সে যা না যাচ্ছিল, কারণ মালিকের কাছে যাচ্ছিল এই জন্য যে আমাদের আপনারা কি করবেন।
আবেদন করছে। আচ্ছা, ওকে। হুম।
দেখা যায় যে মালিকের কাছে পৌঁছাতে ছয়জন সিকিউরিটি গার্ড, তার একটা বড় প্রতিষ্ঠান যেহেতু ছয়জন গার্ড তার পার হয়ে তার কাছে পৌঁছতে হবে।
হুম। হুম।
সে সময় মনে করেন গার্ডেরা তারে হ্যাঁ ই করেছে।
থামাইছে। হুম।
সে একটু রাগী প্রকৃতির মানুষ, যাই হোক, কিন্তু কোনো কর্মস্থলে তার কর্ম নিয়ে কোনো ত্রুটি কোনো দিন ই করতে পারবে না, যে ডে কর নাইট কর যেভাবে বলছে সেভাবে সে ডিউটি পালন করেছে।
হুম। হুম।
তার সর্ব সর্বটুকু দিয়ে সে তার কর্ম জায়গায় সঠিকভাবে চলছে।
হুম। তার মানে ওই দিন মারামারি হয়েছে ওই গার্ডদের সাথে?
মারামারি হয়নি না, মারামারি হয়নি, মানে ওই যে একটা সে মালিক পর্যন্ত পৌঁছানোর সাহসটা হলো কি করে, এই কথাটা তারা অবশ্য প্রকাশ করেনি।
হুম। হুম। হুম।
দেখা যায় ওই মাস গেল, পরের মাস বাদে পরের মাসে হুট করে তারা না করে দিল।
হুম।
না করে দিচ্ছে। দেখা যায় তার আগে যারা যাদের যাদেরই ছাঁটাই করছে তাদেরই সমস্ত টাকা পয়সা দিয়ে দিছে।
হুম।
তা আমরাও চাচ্ছিলাম যে যাই সাইডে যে সময় বাদ হয়ে গেছে, যে আমাদের কিছু টাকা পয়সা যে সময় আছে, দেখা যায় আমরা কিছু একটা করে খাতে পারবো,
হুম।
ছোটোখাটো একটা কিছু ব্যবসা বাণিজ্য করে খেতে পারবো, চলতে পারবো।
তা তারপরে হচ্ছে যে অমুক দিন আইসেন, যায়, কোনো টাকা দেয় না। এরকম করে করে মনে করেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর মাসের তিরিশ তারিখ যাইতে বলছে, তিরিশ তারিখ গেছে। মনে করেন হাউমাউ করে কাঁদছে আমার হাজব্যান্ড। কান্না করার পরে মনে করেন রেল লাইনের উপর চলে গেছে। সেই সময় আমি কই যে তুমি পাগলামি করে না, তুমি আমার মুখের দিক তাকাও, আমি একটা অসুস্থ মানুষ, তারপর আমার একটা বাচ্চা আছে, আমরা কোন জায়গায় যাব, তুমি তুমি যদি না থাকো আমাকে কি হবে। এক পর্যায়ে অনেক বোঝানোর পরে কয় আমি এত টাকা ঋণ হয়ে গেছি যে আমি তিন চার লাখ টাকা আমি কোথার থেকে দেবো, আমার তো শেষ পুঁজি বা আমি কর্ম করেছি, আমার এটা ন্যায্য অধিকার, কারণ আমি তো তাদের কাছে বাড়তি টাকাও চাই না, আমার পাওনা টাকা আমার দিক, সে একবারে না পারুক দুইবারে দিক, দুইবারে না পারুক তিনবারে দিক, তাই না? গেল। পরে অনেক অনুরোধ করার পরে যাই হোক আমার এক আত্মীয়র বাসায় যেয়ে উঠলো। আমি তখন গ্রামে গেছি, গ্রামে আমি গ্রামে, সে ঢাকা।
হুম। আপনার কোনো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, আমার এক ছেলে এক মেয়ে।
ছেলের বয়স কত?
হ্যাঁ, ছেলের বয়স মনে করেন এই বাইশ বছর।
ছেলে কি করে?
ছেলে পড়াশুনো করতো, মনে করেন এই আর্থিক অভাব অনটনের কারণে, হ্যাঁ এটা আমি পরবর্তীতে বলতেছি যে কারণ ওর পড়াশোনাটা অফ করে দিলাম।
হুম। বলেন। হয়নি। হুম।
তারপরে
এখন কি করে ছেলে?
যাই হোক এখন বর্তমানে মনে করেন হ্যাঁ ওই যাতে ওই ডিসেম্বর বা জানুয়ারিতে একটা মনে করেন ফ্যাক্টরিতে আলাপ হলো চাকরির জন্য, ওই জায়গা চাকরিটা হয়ে গেল।
হুম।
কিন্তু সেইখানেও মনে করেন কোরবানি ঈদের পর থেকে আবার বেতন দেয় না।
আল্লাহ, কাজ করাইতেছে, বেতন দিচ্ছে না।
না, এর মাঝে মনে করেন যে এই যে নেই যে যেদিন গণভবন ই হলো ওই দিন ফ্যাক্টরি আগুন লাগাই দিছে।
হুম।
হ্যাঁ,
তাহলে তো এই ফ্যাক্টরি খোলার আর কোনো চান্স নেই।
না সব পুড়ে গেছে, কোটি টাকার মালামাল ছিল,
ও মাই গড।
হ্যাঁ মেশিনপাতি, কাপড়, মনে করেন সব এভরিথিং যা কিছু আছে।
তাহলে এখন একে তো প্রায় ছয় লাখ টাকার বাকি, তিন লাখ টাকা ঋণ, এর উপরে যে চাকরি করতেছিল বেতন দুই মাস এক মাস পরে দিতেছিল সেটাও বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
তাহলে করে খাবেন কি এখন আপনারা?
এখন আমি আসছি শুধু মনে করেন যে আমার যে এখন যে মানসিক অবস্থা, আমি বিশ্বাস করবেন কি না, আমি মনে কোনোদিন রাত্রে ঘুমাই না, আমার ঘুম হয় না।
কেন?
আমি ঘুমের ট্যাবলেট দুইটে তিনটে চারটেও খাই, তারপরও আমার ঘুম হয় না।
আপনার ছেলের গল্প বললেন না, ছেলে কি করে? ছেলে তো তরতাজা বাইশ বছর বয়স।
ও ছেলে ছেলে ছেলেরে কি করলো, সে যাওয়ার এক মাস পরে ছেলেরও ওইখানে ঢুকলো,
কোন কোম্পানিতে?
ওই হ্যাঁ যেটা পুড়িয়ে গেল ওইখানে।
যেটা পুড়ে গেল, মানে বাপ বেটা দুজন একই কোম্পানিতে।
হ্যাঁ, পরবর্তীতে দেখা যায় যে এই জন্য ছেলেরে ছেলেরও সঙ্গে করে নিয়ে গেল। এই তো দুইজনের বেতনই আটকা।
হুম,
এখন মনে করেন আজকে আমি যে মানে এই দুই মাস তিন মাসের ভিতর মাছ কি জিনিস বা কিভাবে জীবন, আগের থেকে তো জীবন চালাচ্ছি কষ্টেতে, তারপরে এখন যে দুর্বিষহ অবস্থায় আছি, মনে করেন একবেলা ভাত খাওয়া আমার জন্য অনেক কষ্টকর হয়ে দাঁড়াইছে।
বাপ বেটা দুইজনে এখন বাসায় বসে।
হ্যাঁ, বাসায় বসে আছে দুইজন, যে এক টাকা একটা টাকা নেই, যে সেই একটা টাকা দিয়ে যে কিছু একটা করবে, রাস্তায় না ফুটপাতে বসে কিছু একটা করতো, মা চুরি তো করতো না।
তো একটা ফলের ঝুড়ি নিয়ে বসতে হলেও তো এক ফল, এক ঝুড়ি ফল কেনা লাগে। আন্ডারস্টুড। মেয়েটার বয়স কত?
মেয়েটা বিয়ে দিয়ে দিচ্ছে।
বিয়ে দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, এই যে মনে করেন মাঝে মাঝে আপনাদের কি বলবো, দুই দিন একদিন পর পর মনে করেন মেয়ে পাঁচশো টাকা দেয়, ওইটা দিয়ে যেরকম যে অবস্থা, বাজারের যে অবস্থা, পাঁচশো টাকায় কি হয়
কিচ্ছু হয় না।
বলেন, কি হয়? আমি বলি না যে তিন মাসের ভিতর মাছ কি জিনিস আমরা হারাম চোখে দেখিনি।
গোশ কি জিনিস তো তা তো দূরেই থাক।
দুইজন কি বাপ ছেলে দুইজন শারীরিকভাবে সুস্থ আছে?
না, আমার হাজব্যান্ডের আবারই ওই মেরুদণ্ড আর কোমরের এই পায়ের যে জয়েন্টটা আছে না, ওই জয়েন্টের ওই যে হাড্ডি ক্ষয়,
তার মানে চাইলে রিক্সা চালাতে পারবে না।
হাড্ডি ক্ষয় এক, তারপরে ওই যে যে কর্মস্থলে যাতে যে দুইবার করে মনে করেন পাও ওই হোঁচট খেয়ে মনে করেন দুইবার করে ই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
পড়ে।
হওয়ার হওয়ার কারণে ওই পাওটায় সমস্যা, হাঁটতে সমস্যা, কারণ জয়েন্টের ওই জায়গা হাড্ডি সরে গেছিলো।
আচ্ছা,
মানে দীর্ঘ মনে করেন।
এখন কি আপনি যারা দেখতেছে তাদের জন্য কিছু বলতে চান?
আমি তাদের জন্য একটাই কথা বলবো যে আপনারা তো মনে করেন মানুষ, দেশ ও দেশের বাইরে আমার ভাই বোন বা ছেলে মেয়ে মতন যারা আছেন, আমি এমন দুরবস্থার ভিতরে আছি, আপনাদের হয়তো একটু সহযোগিতার জন্য আমার পরিবারটা ধ্বংসের হাত থেকে বাঁচবে, আর না হয় আমার হাজব্যান্ড তিনবার করে আত্মহত্যা করতে গিয়েছে।
আপনি আপনার মোবাইল নম্বরটা বলেন, বিকাশ নম্বরটা বলেন।
Zero one nine eight two four six double nine four five, zero one nine eight two four six double nine four five.
ঠিক আছে, এই ক্যামেরার দিকে তাকায় আপনি যারা দেখতেছে বিদেশ থেকে দেশ থেকে তাদের জন্য কিছু বলেন, এদিকে তাকান।
আপনার প্রবাসী ভাই বোনেরা আমার ছেলে মেয়ের মতন, যারা হয়তো আপনারাও কষ্টে কষ্টের জন্য বা ইনকামের জন্য আপনারা বাইরে গেছেন, আপনাদের দ্বারা হয়তো কত কত অসহায় মানুষ উপকৃত হয়, বা আপনাকে একটু সাহায্যের হাত যদি আমার উপরে দয়া করে বাড়ায় দিতেন, আমি উপকৃত হতাম এবং আমি বাইচে থাকতে পারতাম। আমার বাঁচার জন্য আকুল আবেদন আপনাদের কাছে। আপনারা তো কতভাবে কত পয়সা মনে করেন হয়তো খরচ করেন, দেখা যায় যে আপনার দুই চার পয়সার বিনিময়ে একটা পরিবার একটা মা, একজন স্ত্রী, তার সংসারটা রক্ষা হতো। আমি একটু কোনো কিছু করে খাওয়া, আমার যে ঋণ, আমার এগুলোর মেন্টাল প্রেশারে আমি ঘুমাতে পারি না, আমি অসুস্থ হয়ে আমি কোনো কাজ করতে পারি না। আমি এই প্রোগ্রামে আসার সময়ও আমি অসুস্থ হয়ে গেছি রাস্তায়। আমি সেই অবস্থায় আমি রাস্তায় শুয়ে রয়েছি।
আল্লাহ আপনার সাথে দাঁড়াক, এবং যারা দেখছেন তাদের জন্য বলবো যে অনেক মানুষের পাশে আমরা দাঁড়াই, এই ভদ্রমহিলার পাশে দাঁড়িয়ে তাকে নিজের মতো করে কিছু করার সুযোগ করে দেন যদি পারেন। আল্লাহ আপনার সহায় হোক। আসসালামু আলাইকুম।